একাদশ ভর্তি দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, এই কলেজ ভর্তিতে কয়টা বিষয় মনে রাখতে হবে, সেই সাথে তুমি কি কি খেয়াল রাখবা, আর কলেজ ভর্তি সার্ভার বর্তমানে অন আছে এবং কি কলেজ ভর্তি আবেদন তুমি এ টু জেড করতে পারবা, অর্থাৎ সবকিছু করতে পারবা। তোমাকে এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, অ্যাকাউন্ট তৈরি কিভাবে, আগে আগে আবেদন করবে কিনা, কোন কলেজ চয়েস দিবে, সিরিয়াল অনুযায়ী আবেদন কিভাবে করবে, কত পয়েন্টে কোন কলেজ আসবে, আর কয়টায় আবেদন করবে, কোন সার্ভারে গিয়ে আবেদন করবে, মূলত এই কয়েকটা বিষয়ের উপর আমি কথা বলবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, প্রথমত কথা বলবো যে অ্যাকাউন্ট তৈরি। অ্যাকাউন্ট হচ্ছে তোমার একটা প্রোফাইল, যেটা আমি আগেও ভিডিওতে বলে দিয়েছি যে এই অ্যাকাউন্টটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাকে তৈরি করতে হবে এবং ঘরে বসে থেকেই তুমি তোমার নিজের আবেদনটা করতে পারবা। দেখো, আবেদন প্রসেসটা এখানে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, আবেদন করতে হয়, কনফার্মেশন করতে হয় বা ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হয়। এ টু জেড তিনটা ধাপ আছে, কিন্তু তিনটা ধাপের মধ্যে একটা ধাপ দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে অ্যাকাউন্ট তৈরি। পরবর্তীতে যে ভিডিওগুলো আসবে ওখানে অবশ্যই দুইটা ধাপ আসবে, কোনো সমস্যা নাই। আর অ্যাকাউন্ট তৈরি তোমাকে কিভাবে করতে হবে এ টু জেড তোমার প্রসেস আগে থেকে জানতে হবে। এবং অনেকেই ভাবতেছো আমি কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করব বা আমি ঘরে বসে থেকে আবেদন করব না। হ্যাঁ, করতে পারো, কোনো সমস্যা নাই। তবে ঘরে বসে থেকেও যে আবেদন করা যায় স্মার্টফোনের মাধ্যমে, কোনো সমস্যা হবে না, কোনো ঝামেলা হবে না। দেখো, আবেদন আগে আগে কিভাবে করবে, আগে করবে না পরে করবে বা লাস্টে করবে। দেখো, তিরিশ থেকে এগারো আগস্ট পর্যন্ত তোমাদের আবেদন প্রক্রিয়া। এখান থেকে ধারণা করা যায় যে তুমি যে আবেদনটা করবা এখানে সম্পূর্ণ হইল কিনা, এটার কিন্তু একটা প্রসেস আছে। তুমি যদি এগারো তারিখে যে আবেদন করো, সেক্ষেত্রে হয়তোবা যদি ভুল হয় তারপরের দিন যদি আবেদন করা লাগতে পারে, এমনটা হয় না। তুমি তিরিশ তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে আবেদন করার চেষ্টা করবা। এই আবেদন প্রসেসটা অবশ্যই তোমাকে পাঁচ তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে, তাহলে দেখবা যে একটা রিস্ক কম। আর যদি শেষ পর্যায়ে যায় আবেদন করো তাহলে রিস্ক একটু বেশি থাকছে। তাই অবশ্য অবশ্যই তুমি চিন্তা ভাবনা করবা যে এট ফার্স্ট টাইমেই তোমাকে আবেদন সম্পন্ন করতে হবে। তো আগে আগে আবেদন করা খুবই ভালো হবে। আর কোন কলেজ চয়েস দিবে, দেখো অনেকেই দেখা যাবে যে বাংলা কলেজ, অনেকেই দেখা যাবে যে মানে তাদের পয়েন্টের উপর সে কিন্তু কলেজ চয়েস দিতে হবে, অর্থাৎ তোমার পয়েন্ট আছে কত, তো কলেজ চয়েস দিবে এটা পয়েন্টের উপর ডিপেন্ড করে। আর সিরিয়াল অনুযায়ী আবেদন কিভাবে করবে, সিরিয়াল অনুযায়ী বলতে কি, তোমাকে ওই সিরিয়ালের কথা বললাম যে তোমার কলেজটা এক দুই তিন চার এই নাম্বারে কাদেরকে রাখবে, কোন কলেজকে রাখবে, এ টু জেড প্রসেসটা কিন্তু তোমার সিরিয়াল অনুযায়ী করতে হবে। এখন কথা হচ্ছে যে কয়টায় তোমরা আবেদন করবা। দেখো, সাধারণত ওখানে কলেজ ভর্তির যে নোটিশটা, ওখানে স্পষ্টভাবে বলা হয়েছে রাত দশটা থেকে এগারোটা পর্যন্ত তথ্য হালনাগাদ করা হবে, এই টাইমের মধ্যে আবেদন করতে পারবা না। সেক্ষেত্রে এই টাইমের মধ্যে যদি আবেদন না করতে পারো, অন্য একটা টাইমে তুমি দিনের বেশিরভাগ সময় তোমরা ফ্রি থাকো, এই টাইমে আবেদন করতে পারো, বা নয়টা বা দশটার সময় আবেদন করতে পারো। তোমার যখন সময় হয় তখন তুমি আবেদন করতে পারবা। তবে তথ্য হাল নাগাদ যখন হবে তখন আবেদন প্রসেসটা তারা গ্রহণ করবে না। এখন কোন সার্ভারে গিয়ে আবেদন করতে হবে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন অনেকেই জানো না যে যে কোনো সার্ভারে গিয়ে হয়তো বা আবেদন করলে হবে, এমনটা হবে না। তোমাকে কলেজ কর্তৃপক্ষ বা বোর্ড কর্তৃপক্ষ বলেছে এই সার্ভারে গিয়ে তোমাকে আবেদন করতে হবে। অর্থাৎ প্রথমত এক্সআই অ্যাডমিশন গভর্নমেন্ট বিডি এটা লিখে, অর্থাৎ গুগলে বা দেখা যায় যে ক্রোম ব্রাউজারে গিয়ে তুমি এটা লিখবা, লিখে সার্চ দিবা। সার্চ দেওয়ার পরে দেখবা যে একটা এইরকম ওয়েবসাইট চলে আসছে, অর্থাৎ সেশন দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সেশনের একটা ওয়েব চলে আসছে। সেখানে প্রবেশ করে হান্ড্রেড পার্সেন্ট তুমি আবেদন করতে পারবা, কোনো সমস্যা হবে না। এ টু জেড প্রসেস ওখানে আছে।